মহিলা সমিতি সংস্থা টাকা আদায় করতে বেরিয়ে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল বছর বিয়াল্লিশের শেফালী দাসের। ঠিক যেন বছর দশেক আগেকার ঘটনার পুনরাবৃত্তি। তার স্বামীকে হারিয়েছিলেন বাস অ্যাক্সিডেন্টে, আজ এনারও মৃত্যু হলো লরির ধাক্কায়, ঠিক যেন দশ বছর আগেকার ঘটনার পুনরাবৃত্তি। জানা যায় বাসে কাজ করতেন স্বামী, তিনিও বাসের অ্যাক্সিডেন্টে মারা যান। তারপর থেকে তিনি এক ছেলে এবং এক মেয়ে নিয়ে অনেক কষ্ট করে সংসার চালাতেন এবং একটি মহিলা সমিতির সংস্থার টাকা কালেকশন করে কোনো রকমে পেট চালাতেন। প্রতিদিনের মতো আজকেও তিনি অফিস থেকে বেরিয়ে যাচ্ছিলেন টাকা কালেকশনের জন্য। সেই সময়ই হাঁসখালি ন নম্বর রুটের ওপর একটি লরি এসে তাকে পিষে দেয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ন নম্বর রুটের রাস্তার কাজ চলছে এবং রাস্তার দুই পাশে ড্রাম মালপত্র সামগ্রী রাখার কারণে রাস্তা সংকীর্ণ হওয়ায় এই ঘটনা, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষ। আমাদের ক্যামেরার সামনে কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার হাঁসখালি থেকে সুমন আচার্যের রিপোর্ট, বিসিএন বাংলা।
কোন গাড়িটা কখন এলো, কি তার পরিস্থিতি, আমরা দরকার হলে সিসিটিভি দেখব, যা আছে পাবলিকের কাছে শুনবো, তোকে যেটা বলে আমরা সেইভাবে তার উপযুক্ত আইনত ব্যবস্থা নেব।
ঠিক আছে, ঠিক আছে।